টানা বৃষ্টিতে জলমগ্ন দুর্গাপুরের অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরের টার্মিনাল। বিপদ এড়াতে এই দিনের মতো বাতিল করা হয়েছে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ এবং দিল্লিগামী মোট তিনটি বিমান পরিষেবা। The Epaper digital চ্যানেলকে ফোনে কথা জানিয়ে কাজী নজরুল ইসলাম বিমানবন্দরের ডাইরেক্টর কৈলাস মণ্ডল বলেন,
দেখুন, আজকে ফার্স্ট ফ্লাইটটা ব্যাঙ্গালোর ছিল, বেঙ্গালুরুর ফ্লাইটটা ওইটা 12টা 50 নামার শিডিউল ছিল এখানে। আর তারপরে বা হায়দ্রাবাদ আর ওর পরে দিল্লি। শুধু আজকে তিনটা ফ্লাইটটা হওয়ার কথা ছিল অ্যাজ পার শিডিউল অপারেশন। তো ওই ফ্লাইটটা আমরা বা মতলব এই বা ওয়াটার জন্য, জল জন্য, যেটা বাইরে থেকে ভিতরে, এয়ারপোর্ট ভিতরে চলে এসেছে, ওইটার জন্য আমরা ডিসাইড করলাম যে কি বা for the safety of the aircraft R passenger এগুলো আমি এই ফ্লাইট তিনটেকে আজকে অপারেশন হবে না। আর প্যাসেঞ্জার ইনকনভেনিয়েন্স ওইটা হয় না, ওই জন্য ইন্ডিগো অনেক আগে, মোটামুটি আপনি ভাবুন না, 8টার সময় সবাইকে মেসেজগুলো পাঠানোর জন্য ই করে দিয়েছে, ইনিশিয়েট করে দিয়েছে অ্যাকশন।
আচ্ছা।
ঠিক আছে। তো আমরা এখন প্রেজেন্ট সিচুয়েশনটাকে যখন জল একটু কম হোক বা বারিশ যেটা হচ্ছে ওইটা কম হোক, তাহলে আবার অ্যাসেসমেন্ট করবো কালকে অপারেশন জন্য। অ্যাসেসমেন্ট করার পরে তাহলে আমরা কালকে জন্য ডিসাইড করবো যে কি এটা কি।
এই যে টার্মিনালের ভিতরে জল ঢুকে গেছে আমরা দেখতে পাচ্ছি যে ভিডিওতে, এতে ক্ষয়ক্ষতি কি হচ্ছে এখনো পর্যন্ত?
না, ক্ষয়ক্ষতি মিনস ইন the sense, আপনি এটা বলতে চান যে কিছু ড্যামেজ গুলো কিছু হয়েছে নাকি?
ড্যামেজ কি হয়েছে?
এটা বলতে চান?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি মানে ড্যামেজ কি হয়েছে জানতে চাইছি, যে টার্মিনালের ভিতরে জল ঢুকে গেছে, এতে আপনার ড্যামেজ কি আছে?
না। এইটা কিছু ড্যামেজ এখন ভিজুয়ালি কিছু দেখা যাচ্ছে না, এই জন্য কি জল এসেছে, জল বেরিয়ে গেছে, এখন কিছু মনে আছে। তো ওইটাকে আমাদেরকে অ্যাসেসমেন্ট করতে হবে ওই সিস্টেমগুলোকে, তো তখন আমরা জানতে পারবো। অ্যাসেসমেন্ট এখন করলে একটু টাইম লাগবে।
বৃষ্টি যদি টানা এরকম চলতে থাকে তাহলে গতকাল মানে হচ্ছে পরের দিন যেটা স্যাটারডেতে যে ফ্লাইট আছে সেগুলো কি ক্যান্সেল হয়ে যেতে পারে সেক্ষেত্রে?
সেটা এখন বলতে পারবো না আমি।
বেশ।
আমাদেরকে একটু টাইম দেন। আমাদের টিম যেটা অ্যাসেস করবে আর আফটার অ্যাসেসমেন্ট আমরা মতলব সেফটিগুলোকে মনে রেখে তাহলে ডিসাইড করবো। একটু আমাকে টাইম দেন।
এমতাবস্থায় প্রশ্ন উঠেছে অন্ডাল বিমানবন্দরের পরিকাঠামো এবং তার পাশাপাশি বিমানবন্দরকে কেন্দ্র করে গড়ে উঠতে চলা নতুন বিমান নগরীর গ্রহণযোগ্যতা নিয়ে। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.